রাজ্য সরকার পক্ষ থেকে ক্লাবকে দেওয়া অনুদানের পাঁচ লক্ষ একত্রিশ হাজার টাকা আত্মসাৎকে ঘিরে তৃণমূল বিজেপি সংঘর্ষের রণক্ষেত্র এলাকা। ইট পাটকেল লাঠি সোটা এমনকি আগ্নেয়াস্ত্র উঁচিয়ে শূন্যে দুই রাউন্ড গুলি করে তৃণমূল কর্মীদের ওপর হামলা করার অভিযোগ উঠল বিজেপি কর্মীদের বিরুদ্ধে। এই ঘটনায় রঞ্জন মণ্ডল, নমিতা মণ্ডল, রিন্টু মণ্ডল সহ প্রায় দশজন তৃণমূল কর্মী আহত হয়েছে। মালদার ইংরেজবাজার থানার কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের বালুয়াডাঙ্গা হরিশপুর এলাকার ঘটনা। তৃণমূল বিজেপি সংঘর্ষের ঘটনা একটি ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে লাঠি সোটা ও ইট পাটকেল নিয়ে একে অপরকে হামলা করতে। এই ঘটনায় ইতিমধ্যে বিজেপি কর্মী প্রভাস মণ্ডল, সুভাষ মণ্ডল সহ বারো জন বিজেপি কর্মীর নামে ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে আক্রান্ত তৃণমূল কর্মীদের পক্ষ থেকে। আক্রান্ত এবং গ্রামবাসীদের অভিযোগ, তারা তৃণমূল করে। লোকসভা নির্বাচনে তারা তৃণমূলকে ভোট দিয়েছিল, কিন্তু বুথে বিজেপি লিড দেয়। তৃণমূলকে ভোট দেওয়ার জন্য সেই আক্রোশ তাদের ওপর ছিলই। তার উপর ক্লাবের অনুদানের পাঁচ লক্ষ একত্রিশ হাজার টাকা আত্মসাৎ করার সেই ঘটনার প্রতিবাদ করেছিল তারা। এই কারণে বিজেপি কর্মীরা তাদের গ্রামে চড়াও হয়ে মারধর করেছে তাদের। অন্যদিকে এ বিষয়ে কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের সভাপতি সত্যজিৎ চৌধুরী জানান, লোকসভা নির্বাচনে বিজেপিকে ভোট দেওয়ার জন্য প্রচেষ্টা চালিয়েছিল এলাকার কিছু বিজেপি এবং নেতা কর্মীরা, কিন্তু নির্বাচন মিটে যাওয়ার পরও বিজেপি কর্মীদের অত্যাচার এখনো চলছে এলাকায়। আজকে আমাদের দশজন তৃণমূল কর্মীর ওপর হামলা করা হয়েছে, লিখিত অভিযোগ করা হয়েছে, পাশাপাশি জেলা নেতৃত্বকে বিষয়টি জানানো হয়েছে। যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি।
কারণ হলো যে আমরা যেহেতু তৃণমূল করি, ওরা বিজেপি করে, ওরা ক্লাবের অনুদান ঢুকেছিল পাঁচ লক্ষ টাকা, সেই টাকাটা মেরে খেয়ে নিয়েছে। আমরা প্রতিবাদ করায় ওরা হরিশপুর থেকে লোক নিয়ে এসে মারধর করেছে, আমাকে ইট দিয়ে মেরেছে, আমার স্বামীর হাত ভেঙে দিয়েছে, আমার শ্বশুর শাশুড়িকে মেরে হাত হাসপাতালে ভর্তি করে দিয়েছে।
কতজন ছিল ওরা?
ওরা প্রায় আট নয় জন ছিল।
কিছু ছিল হাতে ওদের?
হ্যাঁ, হাতে ছিল, ইট ছিল, লাঠি ছিল, হাসুয়া ছিল, বন্দুক ছিল।
হুম
মারার হুমকি দিচ্ছে, বাচ্চাগুলো পড়তে গেছে তাড়িয়ে দিয়েছে, বলেছে এই গ্রামে আসলে তোদেরকে মেরে হাত পা ভেঙে দিব, এইভাবে করে বলেছে।
হুম এ- এত সাহস কোথা থেকে পাচ্ছে? পুলিশ ব্যবস্থা নিচ্ছে না?
পুলিশকে তো ডেকেছিলাম, পুলিশকে বললাম আমরা, তো পুলিশ বললো যে আমরা দেখছি, সব কিছুই করলো।
হুম হুম এখন কি ওরা বাড়িতেই আছে?
হ্যাঁ, ওরা বাড়িতেই আছে এখন।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যেন অভিযুক্তদের ভালো করে শাস্তি দেওয়া হোক।
কি নাম আপনার?
আমার নাম ঝিলিক মণ্ডল।
আমাদের গ্রামে একটা নতুন মানে ক্লাব হচ্ছিল কয়েক বছর আগে, তো ওই ক্লাবে টাকা ঢুকছিল, ওই টাকাটা বুবাই প্রামাণিক আর কি রে পবন প্রামাণিক মিলে আত্মসাৎ করে নিয়েছে। তো গ্রামবাসী মিলে ওদের প্রতিবাদ করতে গেছে, তো আরো মারার হুমকি দিয়েছে, মেরেওছে। আর অন্যান্য অন্যান্য পাশের গ্রাম হরিশপুর থেকে অনেক লোকজন নিয়ে চলে এসছে, বন্দুক হাতে লাঠি হাঁসুয়া নিয়ে চলে এসছে।
কেন এই অত্যাচার কেন করছে?
এই যে আমরা টিএমসি করি, টিএমসি ওরা বিজেপি করে,
আপনাদের গ্রামের কতজনকে মেরেছে?
আর দশজনকে মেরেছে।
এখন কি চাইছেন?
আমরা শাস্তি চাই, এর ন্যায় বিচার চাই আমরা। আর হসপিটালে ভর্তি আছে, তাছাড়া আমাদের আবার হুমকি দিয়েছে যে কি রেশন দিতে আসবে স্কুলে, ওই ওদেরকে মুখ বাজে বাজে করে কথা বলে ওদেরকে দেখিয়ে দিব রেশন এখানে কিভাবে নিতে আসে প্রাইমারি স্কুলে, এটাও বলেছে। একজন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আমাদের লোক।
আপনার নাম?
আমার নাম ঝর্ণা মন্ডল।
আমাদের আমরা এবার লোকসভা ভোটে ভোট দিয়েছিলাম তৃণমূলকে, কিন্তু পাস করে গেছে বিজেপি। এই আক্রমণে ও হরিশপুরের লোকজন ছেলেরা এসে আমাদের বালুয়াডাঙ্গার মহিলাদের ওপরে অত্যাচার করেছে, মারধর করেছে আমাদের। আর তাছাড়া আমাদের ক্লাবের পাঁচ লক্ষ টাকা এসেছিল ক্লাব ঘর তৈরি করার জন্য, সে টাকাটা বুবাই প্রামাণিক আর পবন প্রামাণিক মিলে ওরা মানে খেয়ে নিয়েছে টাকাটাকে, আত্মসাৎ করে নিয়েছে ওরা। এই আমরা এটা অন্যায়ের প্রতিবাদ করতে যেয়ে ওরা আমাদের সাথে মারধর করেছে।
ওরা কতজন ছিল?
ওরা প্রায় ছিল আট দশ জন।
কিছু ছিল ওদের হাতে?
হ্যাঁ ছিল, বন্দুক ছিল, লাঠি ছিল, আর গোটা গোটা ইট ছুঁড়ে ছুঁড়ে মেরেছে।
আর কিছু ছিল?
হ্যাঁ বন্দুক ছিল। এর মধ্যে কারো মাথায় আঘাত হয়েছে, কারো ঘাড়ে লেগেছে, কারো আঙ্গুল কেটে গেছে, অনেকজনের অনেকজনের রক্তাক্ত করে দিয়েছে।
আপনাদের কতজন আহত হয়েছে?
আহত প্রায় দশ নয় জন, নয় জন।
যারা মেরেছে তারা কোনো দল করে?
তারা হ্যাঁ, তারা বিজেপি,
আর আপনারা?
আমরা টিএমসি।
কি চাইছেন? লিখিত করেছেন?
হ্যাঁ করেছি।
কি চাইছেন?
আমরা এর শাস্তি, ওদের শাস্তি চাই আমরা, এর মানে বিচার চাই আমরা।
কারা মেরেছে তার নাম?
ছেলেগুলো, হরিশপুরের ছেলেগুলো মেরেছিল, বিজেপি বিজেপি বারে একটা প্রভা প্রভাস মন্ডল, সুভাষ মন্ডল, তারপরে দিলীপ মন্ডল, বীরেশ মন্ডল, একটা উত্তম মন্ডল ছিল, আর একটা ছিল ওই যে প্রভাস মন্ডলের নাতি মজমাপুর থেকে রকি মন্ডল।
কি নাম? আপনার নাম?
আমার নাম রাধারানী মন্ডল।
আমাদের আমার ছেলে, আমার পাড়াপড়শির ছেলে মেয়ে পড়তে যাচ্ছে, ওখান থেকে তাড়িয়ে দিচ্ছে, পড়তে দিচ্ছে না, বলে এই গ্রামে ঢুকবি না, ঢুকলে মার মারবো, এরপরে ঢুকলে আর এরকম বলছে। এবার ওরা এসে আমাদের মহিলাদের সব মেরে গেছে, অত্যাচার করে গেছে। এদের এদের শাস্তি চাই।
কেন মারছে কেন আপনাদের?
মারছে কেন? ওই এই আমরা তৃণমূল, ওরা বিজেপি বলে।
কতজন মিলে এসে মেরেছে আপনাদের?
আর প্রায় আট ন জন হবে এরকম।
কি ছিল ওদের হাতে? কিছু ছিল?
এই লাঠি ছিল, হাঁসুয়া ছিল, তারপরে বন্দুক ছিল, ইট ছিল, সব নিয়ে এসে মারছিল।
এখন কি আপনারা আতঙ্কে থাকতে পারছেন বাড়িতে?
না, আমরা আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের ভয় আতঙ্কে আমরা থাকতে পারছি না।
স্কুল পাঠাতে পারছি না।
স্কুল স্কুল কিভাবে যাবে বাচ্চাগুলা? স্কুল গেলে স্কুলে ধমকি দিচ্ছে যে স্কুল আমাদের আমাদের স্কুল তো প্রায় এখানে হরিশপুর কিনা, তো ওদের ওদের হুমকি দিয়েছে যে এইটা স্কুল আসলে ওদের মার মার লাগাবো, মেরে।
রেশনের কথা বল।
হুম
কি চাইছেন এখন? কি চাইছেন?
আমরা আমাদের ওদের ও শাস্তি চাইছি।
আপনার নাম?
রাজুলি মন্ডল।
আজকে হরিশপুরে যে গন্ডগোলটা হয়েছে, বিগত লোকসভা থেকেই বিজেপির একটা এলাকায় মানে জোর জবরদস্তি একটা ভোট দেওয়ার, বিজেপি ভোট দেওয়ার মানে এটা চলছিল প্রচেষ্টা। বিগত লোকসভা থেকে আজ অবধি বিজেপির একটা অত্যাচার আমাদের এলাকায় চলছে। হরিশপুরে যেটা হয়েছে, বিগত দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুদানের যে ক্লাবের টাকা পাঁচ লক্ষ টাকা, সেই টাকাটা একটা সেকে ক্লাবের ক্লাবে অনুদান পেয়েছিল, সেই ক্লাবের সেক্রেটারি সেই টাকাটাকে নছর করেছে। এটাতে ক্লাবের ছেলেগুলো হিসাব চাইলে, তার প্রতিবাদ করতে গেলে হিসাবের দরুন চাই হিসাব চাইলে তারা কিন্তু লাঠি সোটা নিয়ে এসে আমাদের তৃণমূল কংগ্রেসের দশটা কর্মীকে ঘায়েল করেছে। আজকে সবাই হাসপাতালে ভর্তি আছে।
থানায় লিখিত করা হয়েছে?
থানায় লিখিত অভিযোগ হচ্ছে, এইমাত্র এই অভিযোগ জমা পড়ে গেল।
জেলা নেতৃত্বকে জানাবেন?
জেলা নেতৃত্বকে জানানো হয়েছে। আমরা যারা এইভাবে মানে বিজেপির কর্মীরা অত্যাচার করছে, এদের আমরা কড়া শাস্তি চাইছি।
আপনার নাম?
আমার নাম সত্যজিৎ চৌধুরী, কাজীগ্রাম তৃণমূল কংগ্রেস অঞ্চল প্রেসিডেন্ট।
বাজার বিধানসভার কাজীগ্রাম অঞ্চলে সেখানে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা নাকি বলছে যে বিজেপি ক্লাবের উন্নয়নের টাকা তছরূপ করেছে, তার জন্য তারা বিজেপির উপরে সন্ত্রাস করেছে। আজকে এই ঘটনা ঘটেছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলতে চাই, গোটা পশ্চিমবাংলার মানুষ জানে কারা দালাল রাজ চালাচ্ছে, কারা সিন্ডিকেট চালাচ্ছে, কারা টাকা তছরূপ করছে এবং দুর্নীতির সঙ্গে কোন দল যুক্ত সবাই জানে। তাই নতুন করে বলার কিছু নেই। আমরা জানি লোকসভা নির্বাচনে দক্ষিণ মালদার কাজীগ্রাম অঞ্চলে সেখানে বিজেপির ফলাফল ভালো হয়েছে, তাই মিথ্যা কথা বলে তৃণমূল কংগ্রেসরা আজকে বিজেপির উপর চড়া হতে চেষ্টা করেছিল, কিন্তু বিজেপি সক্রিয়ভাবে সেখানে রুখে দাঁড়িয়েছে এবং আগামী দিনও যেখানে যেখানে তৃণমূল কংগ্রেসরা সন্ত্রাস করার চেষ্টা করবে বিজেপির উপরে, বিজেপি সিদ্ধান্ত নিয়েছে যে সেখানে প্রত্যেকটা জায়গায় তৃণমূল কংগ্রেসকে রোধ করবে, তাতে যদি প্রাণ যায় যাবে, কিন্তু তৃণমূল কংগ্রেসের সন্ত্রাস আর আমরা সহ্য করবো না, কারণ সাধারণ মানুষের যে উন্নয়নের টাকা আমরা তৃণমূল কংগ্রেসকে খেতে দেবো না। ভারতীয় জনতা যুব মোর্চা পশ্চিমবঙ্গের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায় বলে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.